গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আর আবারও একটা চলে এসেছি তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তেমন কিছু বড় নয়, 12-13 মিনিটের ভিডিও, 12 মিনিটের ভিডিও, তো অন দেখতে দেখতেই হয়ে যাবে আর কি। তো আজকে আমার পা নাইটিটা একটু ছেঁড়া মতো তোমরা দেখেছো কিনা জানি না, লক্ষ্য করেছো কিনা, আমার হাঁটুতে দেখো। আসলে মেন কথা ওখানে না জামার হাতাটা লাগানো ছিল, তো ওটা আমি যখন জামার হাতাটা টেনে খুলি তো ওখান থেকে সেলাই ছিঁড়ে গেছে। আজ আমি মনে হয় 2-3 মাস ধরে ওটাকে সেলাই করছি খালি, সেই এখনও করছি। তো যাই হোক, আজকে সকালবেলা ডিমের তরকারি হবে, আর ডিমের তরকারি আর ভাত। আর আমি ঠিক করেছি আজকে রাতে আমি রান্না করব না, আজকে রাতে আমরা জল ঢালা ভাত খাবো। আমরা রাত্রেবেলার ভাতটাকে, জল ঢালা ভাতটাকে পুষ্টি ভাত বলি, আর দুপুরের জল ঢালা ভাতটাকে আমরা পান্তা ভাত বলি। তো তোমরা একই জিনিস কিন্তু এবারে পুষ্টি ভাত পান্তা ভাত কেন বলে আমি জানি না। তো তোমাদেরও যদি এইরকম একই জল ঢালা ভাতকে দুপুরে পান্তা ভাত আর রাত্রে পুষ্টি ভাত বলে, তোমরা জেনে থাকবে। তো আজকের আমরা খাবো দুদিনের বেঁচে যাওয়া ভাতের পুষ্টি ভাত। তো রাত মানে অনেকটাই পরিমাণে ভাত আছে, যেহেতু কেনা চাল না, সত্যি কথা বলতে আমরা মধ্যবিত্ত মানুষ, আমাদের মানে খেটে খাওয়া মানুষ আমরা, তো আমাদের দুমুঠো চাল ফেলতে গেলে না, ভাত ফেলতে গেলেও না আমাদের কষ্ট লাগে। কিন্তু যখন একান্তই খারাপ হয়ে যায় তখন কিছু করার নেই। যেহেতু আমার ভাতটা ভালো আছে, ফ্রিজে রেখে দিয়েছিলাম জল দিয়ে। তো গতকাল মানে কালকেরকার ভাত, কালকের না পরশু দিনের রাতের। তো তোমরা আমার ভিডিও যারা দেখো তারা দেখবে যে আমার ভাতটা নরম হয়ে গেছিলো, সেই জন্য ভাতটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেটাকেই আজকের আমরা রাত্রেবেলা একটু তো আলুর তরকারি আর পেঁয়াজি করে খাবো। তো সুমন যেহেতু মুড়ি ওর পুষ্টি ভাত খাবে না, ও মুড়ি খাবে, আর আমি আর তোমাদের দাদাভাই যেটুকু আছে সেটুকু খেয়ে নেব। আর সকালবেলা ডিমের তরকারি হচ্ছে, শ্রেয়াংশীর জন্যও একেবারে ডিমের তরকারি করে নেব। আর এই যে এক পাতা ডিম, আমাদের সত্যি কথা ডিম একটু বেশি লাগে, কারণ কিছু না হোক ডিমের ঝোল। শ্রেয়াংশী প্রতিদিন ডিম খাচ্ছে, তো আমি একটু আধটু খাই, তো সেই জন্য আর কি আমাদের ডিমটা একটু বেশি লাগে। তাই রোজ খুচখুচ করে আনা হয় বলে তোমার দাদাভাই বলছে যে না, সেই 10টা করে ডিম নিয়ে আসা হয়, 10টা 12টা করে ডিম নিয়ে আসা হয় যখন, তাহলে একবারে এক পাতা নিয়ে নিই। তো সেই জন্য তোমার দাদাভাই কী করেছে, এক পাতা একসঙ্গে ডিম নিয়ে এসেছে। আর এদিকে ঘুম থেকে উঠে তো আমার কাজ করার ইচ্ছে নেই, নড়েই যাচ্ছি নড়েই যাচ্ছি। তো <laughs> সকালবেলা উঠে না আমি সত্যি কথা এনার্জি পাই না, যত বেলা বাড়ে তত আমি এনার্জি পাই কাজ করার, আর যত কাজ আমি বেলাতেই করি, সকালবেলা আমার একদম ভালো লাগে না কাজ করতে। আর আমাদের সুমনের হচ্ছে কালকে জন্মদিন, তো ওর জন্মদিনের জন্য আমাদের ঘরে একটু ছোটোখাটো আয়োজন হবে, মানে একটু কেক কাটা হবে আর একটু ঘরে খাওয়া দাওয়া হবে। তো কালকেরই সেগুলো হবে, আজকের আর কিছু হবে না, কারণ আজকের ওই যে বললাম আজকে যদি আয়োজন করা হয় ওই সবে তাহলে রাত্রেবেলা, তাহলে হচ্ছে তোমার ওই কি বলে আমার পান্তা ভাতটা খাওয়া হবে না।
ওঠো।
এই মাম্মাম, মাম্মাম কই গো সোনা? এই যে উঠে ব্রাশ করো, আরে উঠে ব্রাশ করো। তাও মোটামুটি একটু পরিষ্কার করতে পেরেছি, তাও ওখানে মামামের খেলনাগুলো আছে, এগুলো একটু আধটু পরিষ্কার করতে পেরেছি, কারণ মানে কালকের ঘরের যা অবস্থা ছিল আর বলার নয়। আর এই যে আর একজন, এদিকে আমি বিছানা পরিষ্কার করে পারি না, ওদিকে আরেকজন ক্লে নিয়ে দুষ্টুমি করছে। মাম্মা বিছানার মধ্যে ক্লে লাগাস না, দেখ ওঠেনি, দেখ ওটা দেখ ওঠেনি, ভালো করে তোলো। এই যে বিছানা পরিষ্কার না করতেই সব ওর ডাক্তারি জিনিসপত্রগুলো এখানটায় এখানে সব ফেলিয়ে দিয়েছে। সকালবেলা আমার রান্না হয়েছে, সকালবেলা আমি ডিমের ঝোল ভাত করেছি, আর শ্রেয়াংশ welcome, আর শ্রেয়াংশীর জন্য দুধ আর কর্নফ্লেক্স দিয়েছিলাম।
এটা করো, এটা এটা করো, এটা করো, এটা।
আর এখন বাজে 11টা, আর এবার ওকে একটু কলা খাওয়াবো। এখন আমাকে ক্লে দিয়েছে, কি করবো, ছাপ তুলবো? আচ্ছা দাঁড়াও,
আমি করবো।
তুমিও করবে? করো। কি করবে, কি করবে, কি করে বলি? এ নাও, বিছানার মধ্যে লাগাস না মাম্মা, উঠবে না তাহলে।
গোল।
এমনিতে তো চারিদিকে দাগ ধরিয়ে দিয়েছিস।
Thank you, Mama.
এদিকে বলবে thank you মাম্মা, এদিকে দুষ্টুমি করে ভর্তি করবে। কি করছো মাম্মা? হ্যাঁ কি করছো? ওটা আবার কি? ও আচ্ছা কাশি আসছে। ছাপ তুলছো? যাও চেপে দাও, ভালো করে চাপো। হয়েছে। কি ছাপ, কিসের ছাপ তুললে? কিসের ছাপ তুললে বলো? মাছের ছাপ? বা কি বাজে।
এখানে এসা
হ্যাঁ ওখানে থাক। খুব সুন্দর হয়েছে শ্রেয়াংশী, খুব সুন্দর ছাপ তুলেছে।
কি করবো? করবো করবো।
ভৌ ভৌ করবে, করো, ভৌ ভৌ করো। হয়েছে? ভৌ ভৌ হয়েছে? কি করছো তুমি শ্রেয়াংশী? কি করছো, কি করছো বলবে তো? ও ফিনিশ।
ফিনিশ।
কি করলে, কি ফিনিশটা হলো? এটা কি করলে?
গোল।
গোল করেছো? বাহ। আরে ওটা দিয়ে এখানে ছাপ তুলে দাও। এই যেটা এখানে চাপো, তুমি চাপো, তুমি চাপো, তুমি চাপো, চাপো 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 চাপো।
বাহ, এবার নাও তোলো। আরে এই তো, এই তো উঠেছে, এই তো। ওটাকে আস্তে আস্তে বের করো। না রাখো, ওখানে রাখো। ওটা কি হয়েছে দেখি। ও বাবা, এটা তো মাছ হয়েছে।
এবার
বাহ, খুব সুন্দর হয়েছে। এটা কে মাছ, এটা কে তুলেছে ছাপটা?
আমি
বাহ, খুব সুন্দর ছাপ হয়েছে। কি বলছো?
কি করব?
কি করবে তা তুমি দেখো, তুমি কি করবে। কি করছো তুমি?
গোল
গোল করছো? আচ্ছা করো।
নেই
ওরম করতে নেই, তাহলে কিরকম করতে হয়?
ওমা, করতে নেই,
আচ্ছা করবো না, কিরকম করতে হয় বলো?
এরম করে হতে হয়।
ওইরকম করে করতে হয়? যে গোল কিরকম করে করতে হয় দেখাও।
এরম করে করতে হয়,
ওইরকম করে করতে হয়?
এরম করে করতে হয়।
ওটা কি করেছো দেখি, কি এটা? ওই রকম করে করতে হয়? বাহ, জানতাম না তো আমি। এটা কি করেছো দেখি, এটা কি? কি বলো এটা?
সব
সাপ। একজনের অবস্থা দেখো, টুলের মধ্যে থেকে জামা কাপড় যেগুলো ছিল সেগুলো সব ফেলে দিয়ে নিজে বসে এই যে খেলা করছে। কি করছো তুমি? এই লজ্জা পেয়েছে। এই নেমো না, নেমো না, নেমো না, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? তুলে রাখো সব, সবাই দেখছে কিন্তু। মামাম তুলে রাখো, তুলে রাখো।
আমি
তুমি কি দেখছো? বাইরে বৃষ্টি পড়ছে না, বৃষ্টি কমেছে। আমি একটু জল নিয়ে আসি, রান্না বাবু রান্নার জল নেই, নিয়ে আসতে হবে। তুমি জল আনতে যাবে?
হ্যাঁ,
বাইরে পুরো একদম কাদা ইয়ে হয়ে আছে, স্লিপ হয়ে আছে। কই শ্রেয়াংশী কোথায় গেলি? আসবি না? মামা দেখো আর একজন দেখো, এদিকে আমি জল ভরছি, ওদিকে আর একজন জল ভরতে এসেছি কলে। শ্রেয়াংশী তুমি কি করতে এসেছো? খুলে দেবো? দাও।
জল পড়ে যেও না, জল পড়ছে বোতলে। ও বাইরে আসে, বাইরে এইখানে একটা কল আছে, এখানে চারিদিকে শ্যাওলা ভর্তি, ও এখানে চলে এসেছে জল ভরতে। পড়িস না যেন, আস্তে আস্তে। চেষ্টা করছে বোতলটাকে ঠিকঠাক জায়গায় রাখার জন্য, যে কোথায় রাখলে আর ধরে রাখতে হয় না, একদম জল পড়ে, জলটাকে জল ধরে বোতলের ভেতর দেবে। এই মাম্মা চল ঘরে চল, তাকাও তাকাও তাকাও, এই দেখ মাম্মা, এই দেখ বউ বউ ডাকছে।
আর একটু খাও।
একটু বাইরে গেছিলাম, ভুট্টা নিয়ে এসেছি, তাই জন্য খাচ্ছি। খুব ভালো খেতে, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও,
খাই।
খাও, তুমি খাও।
কি রান্না করতে?
এ বাবা পড়ে যাচ্ছে শোনা, তুমি খাও, ওটা খাও।
টিভি দেখবে, টিভি। টিভি দেখবে।
আরে নাকের জলে চোখের জলে হয়ে গেছে পুরো। যতক্ষণ পেঁয়াজ কেটেছি, পেঁয়াজ মেখেছি, আমার চোখ দেখে বুঝতে পারছো লাল হয়ে গেছে, ততক্ষণ আমার টানা চোখ থেকে জল বেরিয়েছে। তো আজকের ফ্রিজে অনেকটা পরিমাণে ভাত, জল দেওয়া ভাত ছিল। ভাবলাম আজকে ওই জল দেওয়া ভাতগুলো খেয়ে নিই, তার সাথে হবে আলুর তরকারি আর হবে পেঁয়াজি। পেঁয়াজির জন্য আমি এই যে সমস্ত কিছু এই যে মেখে টেখে নিয়েছি, এর মধ্যে পেঁয়াজ, বেসন, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চিনি অল্প, লবণ, বেসন। আর এই যে বেসনটা দিয়েছি এটা হচ্ছে একদম ঘরে পেশা বেসন ডালের, মা বাড়ি দিয়ে গেছে, দোকানের নয়। তো সেটাই। তো আমি নাক মুছবো, চোখ মুছবো, না রান্না করব। তো চলো পেঁয়াজিগুলো ভেজে নিই আর আলুর তরকারি। সুমন মুড়ি খাবে আর আমি আর তোমার দাদা ভাই পুষ্টি ভাত খেয়ে নেবো। তো আমার তো খুবই ভালো লাগে, একদম নুন ঝাল টান টান করে দিয়েছি। আর ও বাবা, নাক টেনে টেনে পাগল। তো ভেজে নিই, 9টা বাজে, শ্রেয়াংশের জন্য আবার খিচুড়ি বসাতে হবে। দাও অল্প, একটু অল্প দাও, যদি বেশি হয় আবার পরে দিয়ে দিয়ে।
কি কথা?
তাই থাক, মুড়ি নিয়ে নিয়ে।
গরম।
এই টোকা ঢাকা দাও বাবু।
তুমি মুড়ি মেখে নাও।
বাজে রাত 2টো।
এদিকে দেখো আজকের আমাদের কত রাত হয়ে গেছে, কারণ রাত হওয়ার একটা কারণ হচ্ছে একে হচ্ছে পুষ্টি ভাত দেরি করে করে খাচ্ছিলাম একটু আমেজ করে করে, একদম ঝাল নুন ঝাল টান টান দিয়ে আলু ভাতে মানে লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে খাচ্ছিলাম। তার উপর হচ্ছে আমরা খেতে খেতে ভূতের কার্টুন দেখছিলাম, আর ভূতের কার্টুন দেখতে দেখতে আমাদের 2টো বেজে গেছে। তোমার দাদাভাই বিছানা টিছানা ঝেড়ে দিচ্ছে, মাম্মামকে এবার শুইয়ে দেবো।